প্রিয় গুচ্ছ ভর্তি শিক্ষার্থীরা, তোমরা যারা ইসলামিক ইউনিভার্সিটি অর্থাৎ তোমাদের সবচেয়ে বহুল আকাঙ্ক্ষিত যেই শিক্ষা প্রতিষ্ঠান গুচ্ছের মধ্যে, এবং ইতিমধ্যে অনেকগুলো আসনের বিপরীত তারা কিন্তু গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা কিন্তু একের পর এক বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের মাঝে আপডেট জানিয়ে আসতেছি। এপিকএডুর ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাবা। আমরা সবগুলো ইউনিভার্সিটির যে গণবিজ্ঞপ্তির নোটিশ আছে সেটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমরা যেই, আচ্ছা আমি একটু পেন ইউজ করি। আচ্ছা, তো তোমরা এখানে এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট, এই সবগুলি ইউনিটের মোট আটান্নটি আসনের বিপরীতে তারা একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই সাথে কোন সাবজেক্টে স্পেসিফিকভাবে কয়টি আসন ফাঁকা আছে সেটাও তারা বলেছে। তো গণবিজ্ঞপ্তিতে আসলে একটা সমস্যা হচ্ছে তোমাদের, যেটা তোমরা আমাদেরকে বারংবার অবগত করছো, যেটি হচ্ছে অনেক ইউনিভার্সিটি তাদের আসন ফাঁকা থাকার সংখ্যাটা তারা উল্লেখ করছে, কিন্তু আসলে সেই আসন ফাঁকা থাকার বিপরীতে কত মেরিট পর্যন্ত স্টুডেন্টরা যাবে এই বিষয়টা তারা ক্লিয়ার করছে না, ঠিক আছে? তো আমরা আশা করব এবং আমরা প্রত্যাশা রাখবো যে পরবর্তী সময়ে যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করবে সেখানে স্পেসিফিকভাবে তারা বলে দিবে, বা তাদের রোল বলো, মেরিট পজিশন বলো, তো এইভাবে তারা একটি রেঞ্জ সেট করে দিবে। তো ইসলামিক ইউনিভার্সিটিও একটি রেঞ্জ সেট করেছে, আমরা সেটি পরবর্তীতে দেখব। তো তোমরা যারা কল পেয়েছো তাদেরকে পঁচিশে আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট এই দুই দিন, পঁচিশে আগস্ট সকাল দশটা থেকে বিকেল চারটা এবং ছাব্বিশে আগস্ট সকাল দশটা থেকে বিকেল তিনটার মধ্যে এই ইউনিটের শিক্ষার্থীদের এই নির্দিষ্ট যে ভবন আছে সেই ভবনে, বি ইউনিটের শিক্ষার্থীদের এই ভবনে গিয়ে এবং সি ইউনিটের শিক্ষার্থীদের ব্যবসা প্রশাসন অনুষদের ডিন অফিসে তোমাদের সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। পরে তোমাদের যারা সাক্ষাৎকারে উপস্থিত থাকবা তোমাদেরকে নিয়ে পরবর্তীতে ছাব্বিশ তারিখ সন্ধ্যায় তোমাদের একযোগে সকল ইউনিভার্সিটি যেগুলো আজকে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে সেগুলোর একযোগে সকল ইউনিভার্সিটির মেরিট তারা প্রকাশ করবে। সেগুলো আমরা এপিকএডুর ইউটিউব চ্যানেল থেকে জানিয়ে দেবো, তোমরা অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবা। তো তারপরে তোমাদের সাতাশে আগস্ট তারিখ একটি টাইম ফ্রেম আছে, এখানে দশটা থেকে চারটার মধ্যে চূড়ান্ত ভর্তি বিজ্ঞপ্তি অনুসারে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করা কথা তারা বলে দিয়েছেন। এবং তোমাদের ভাইভাতে কি কি ডকুমেন্টস নিবে ভাই এটা একটু দেখে নিও, ঠিক আছে? আমি আর রিপিট না করি, ভিডিও বড় হয়ে যাবে। তারপরে মাইগ্রেশন সংক্রান্ত একটি তথ্য তারা এখানে দিয়েছে।
এবং নতুন করে যারা বিষয় পেয়েছো তোমাদেরকে সাতাশ তারিখের মধ্যেই সেই চূড়ান্ত যে ভর্তি বিজ্ঞপ্তি অনুসারে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে বলা হয়েছে। এখন আসি তোমাদের আসলে কয়টি আসন টোটাল ফাঁকা আছে সেটি আমরা জেনেছি এবং কোন সাবজেক্টে কয়টি আসন ফাঁকা আছে সেটি যদি আমরা একটু দেখি, যে এখানে ম্যাথমেটিক্স, স্ট্যাটিস্টিক্স, আসলে ভাই একটু দেখে নিও, ঠিক আছে, এগুলো বলতে গেলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, একটু দেখে নিও, ঠিক আছে। এবং সকল সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি প্রায় ষোলোটি সাবজেক্টে তোমার সেক্ষেত্রে আসন দ্বারা ফাঁকা হয়েছে এবং কয়টি আসন ফাঁকা হয়েছে সেটিও কিন্তু তোমাদেরকে বলে দিয়েছে। আচ্ছা, এখন আসি সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে কত মেরিট পজিশন পর্যন্ত তারা কল করেছে। দেখো ভাইয়া, এই ইউনিটে দেখো, তোমরা দেখো যারা এই ইউনিট আছো, ঠিক আছে, এই ইউনিটে আঠারো হাজার মেরিট পজিশন পর্যন্ত তোমাদেরকে কল করেছে। আঠারো হাজার, দুঃখিত, এটা কি মেরিট পজিশন নাকি রোল? সরি, এটা হচ্ছে তোমাদের রোল, ঠিক আছে, আমি রোল হিসেবে বলেছি। এটা হচ্ছে এই যে বারো হাজার পাঁচশো আটষট্টি মেরিট পজিশন পর্যন্ত তোমাদেরকে কল করেছে। একই রকম ভাবে বি ইউনিটে আমরা দেখতে পাচ্ছি যে চুয়াল্লিশশো সত্তর পর্যন্ত কল করেছে এবং সি ইউনিটের সর্বশেষ তোমাদের পঁয়ত্রিশশো সাতাশ পর্যন্ত কল করেছে। আচ্ছা, তো এই তো তোমাদের যে গণবিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। আসলে ইসলামিক ইউনিভার্সিটি খুব সুন্দর একটি ব্যবস্থা করেছে যে কাদেরকে তারা আসলে অ্যাকচুয়ালি ভাইভাতে চাচ্ছে, এটি তারা সুস্পষ্টভাবে তারা এখানে মেনশন করে দিয়েছে। তো আমি আশা করব এবং পরবর্তীতে যেই ইউনিভার্সিটিগুলো গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে তারা এই বিষয়টি মাথায় রাখবে, তাহলে শিক্ষার্থীদের আসলে আর দ্বিধাদ্বন্দ্বে কিংবা সংশয়ের মধ্যে পড়তে হয় না, ঠিক আছে। তো আজকের এই ইসলামিক ইউনিভার্সিটি কেন্দ্রিক গণবিজ্ঞপ্তির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা এখানেই শেষ। পরবর্তীতে আমরা অন্যান্য ইউনিভার্সিটির বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সকলের জন্য শুভেচ্ছা এবং অবশ্যই নির্দিষ্ট টাইমের মধ্যে গিয়ে তোমরা উপস্থিত থাকবে এবং যে বিষয়গুলোর আসন ফাঁকা আছে সেই বিষয়গুলোতে যারা সাবজেক্ট চয়েস দিয়েছো আগে, তাদের নাম তো তোমরা দেখতেই পেলা নিচে। সো তোমরা টাইমলি নির্ধারিত স্থানে চলে গিয়ে তোমাদের ভাইবা সম্পূর্ণ করে চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করো। ধন্যবাদ সবাইকে।